আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গে সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকা অনুন্নত এবং এলাকার উন্নয়ন হবে। এবং আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো।
উত্তরবঙ্গের উন্নয়নের লক্ষ্যে প্রধানমন্ত্রীর কাছে উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের অন্তর্ভুক্তির প্রস্তাব পাঠিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এই প্রস্তাব ও বক্তব্য ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
balurghat এর সাংসদ তথা কেন্দ্রীয় সরকারের ডেপুটি মিনিস্টার যে বক্তব্যটা রেখেছে, এটা পরিষ্কার বাংলার মানুষের কাছে উনি বাংলা ভাগের একটা চক্রান্ত করছে। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবার পর সারা পশ্চিমবাংলা জুড়ে প্রত্যেকটি গ্রাম, প্রত্যন্ত গ্রাম স্তর পর্যন্ত যে উন্নয়ন করেছেন, উত্তরবঙ্গ সেই সমানভাবে উন্নয়ন পেয়েছে এবং মানুষ পরিষেবা পেয়েছে। আমরা তৃণমূল কংগ্রেস যারা করি তারা এই চক্রান্তকে রুখব এবং উনি যে সমস্ত কথা প্রকাশ করেছেন সংবাদপত্রের মাধ্যমে আমরা জানতে পারছি, যদি বলে থাকে এটা উনি বাংলার বিরোধিতা করছেন।
উত্তর পূর্বাঞ্চলের যে 7টি জেলা আছে, সেই জেলাকে নিয়ে যদি আমাদের এই উত্তর পূর্ব অঞ্চলটাকে এক করে দেওয়া যায়, তাহলে আমাদের development, উত্তর পূর্ব এমনি অবহেলিত বঞ্চিত, উত্তরবঙ্গ অবহেলিত বঞ্চিত থেকে মুক্তি পাবে। কারণ আমাদের দক্ষিণবঙ্গের লোকরা, যেসব নেতারা যখন আসে এই উত্তরবঙ্গে আসে, ওনারা হাওয়া বদল করার জন্য, হাওয়া বদল করার পরে ওনারা চলে যায়। এখানকার কোনো development দিকে আজকে 12 বছর ধরে কোনো development নেই। আজকে ওখানে একটা শিলিগুড়িতে একটা উত্তরবঙ্গ উত্তরকন্যা করে রেখে দিয়েছে। উত্তরবঙ্গ কন্যার এগেনস্টে দেখা যাচ্ছে ওখানে কোনো development নেই। এই প্রস্তাব আশা করি মেনে নেওয়া উচিত, কারণ এখানে কোনো সময় বলেনি যে পশ্চিমবঙ্গ থেকে আমাদের উত্তরবঙ্গকে আলাদা করা। এখানে sukanta majumdar কোনো সময় বলেনি।
রাজনৈতিক বিতর্ক যতই হোক না কেন, দিনাজপুরের বিশিষ্ট জনেরা স্বাগত জানিয়েছেন জেলার সাংসদ ও প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের ভাবনাকে। দাবি একটাই, উন্নয়ন চাই উত্তরবঙ্গে।
তো আমার ক্ষুদ্র বুদ্ধিতে মনে হয় না যে এটা মানে বঙ্গভঙ্গের কোনো একটা প্রস্তাবনা। আমার মনে হয় যে যদি উত্তর পূর্ব অঞ্চলের সঙ্গে উত্তরবঙ্গকে যোগ করা যায়, প্রথমত বাংলা ভাগ করার আমি পক্ষে নই। আমার মনে হয়েছে উত্তর পূর্ব অঞ্চলের সঙ্গে যদি উত্তরবঙ্গকে যুক্ত করা যায়, তাহলে উত্তর পূর্ব অঞ্চলের ক্ষেত্রে যে বিশেষ যে উন্নয়নের ভাবনা, যে পরিকল্পনা, যে বরাদ্দ, তার সঙ্গে উত্তরবঙ্গ হয়তো যুক্ত হয়ে যেতে পারে। সেক্ষেত্রে তো আমাদের ভালোই হবে বলে আমার ক্ষুদ্র বুদ্ধিতে মনে হয়, আমার এটাই মনে হয়।
North bengal উত্তরবঙ্গ চিরকালই মানে বঞ্চিত, পশ্চিমবঙ্গের একটি অংশ হলেও আমরা চিরকালই বঞ্চিত। এটা যদি হয় বাস্তবায়িত, তাহলে আমাদের সাংসদ তো বলেইছেন যে 54টি যে গুরুত্বপূর্ণ ভারত সরকারের দপ্তর আছে, তার মোট যে আবন্টন তার 10% এই উত্তরবঙ্গের জন্য খরচা হবে। তার ফলে এক্সট্রা পয়সা কড়ি আমাদের এই এলাকায় আসবে এবং সমস্ত দিক থেকে এই এলাকার উন্নতি হবে।
একটা বিকল্প ব্যবস্থা উত্তর পূর্ব ভারতের সাথে ভারতের মূল ভূখণ্ডের যে যোগাযোগের একটা বিকল্প ব্যবস্থা তৈরির কথা তিনি বলতে চেয়েছেন। এবং অবশ্যই সেটা যতদূর আমার জানা তাতে অবশ্যই সেটা balurghat কেন্দ্রিক, মানে balurghat হয়ে হিলি হয়ে একটা যোগাযোগের মাধ্যম তৈরির কথা আলোচনা স্তরে রয়েছে। তো যদি এটা বাস্তবায়িত হয় সেটা খুবই ভালো হবে, কারণ উত্তর পূর্ব ভারত মূল ভূখণ্ডের সঙ্গে তাদের যোগাযোগের খুব দুরূহ ব্যবস্থার জন্য তারা বিভিন্নভাবে পিছিয়ে রয়েছে। তাদের সাথে যেমন যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটবে, বাণিজ্য, পর্যটন সমস্ত দিক থেকে উত্তর পূর্ব ভারত আরও সমৃদ্ধ হবে।
যখনই উত্তরবঙ্গ উন্নয়নের কথা আসে তখনই ওই দক্ষিণবঙ্গের নেতা নেত্রীরা শিখিয়ে দেয় যে এটা হচ্ছে রাজ্য ভাগের চক্রান্ত। এই রাজ্য ভাগের চক্রান্ত বলে বলে আজকে আমরা উত্তরবঙ্গ পিছিয়ে যাচ্ছি। কিন্তু আপনি যদি দক্ষিণবঙ্গের দিকে তাকান তাহলে দেখবেন গঙ্গার নিচ দিয়ে ট্রেন যাচ্ছে, গঙ্গার উপর দিয়ে ট্রেন যাচ্ছে, মেট্রো রেল চলছে, এই চলছে, সেই চলছে। যত দিল্লির টাকা, লক্ষ লক্ষ হাজার কোটি টাকা খালি কলকাতায় ব্যবহার হচ্ছে, আমাদের উত্তরবঙ্গের জন্য কিচ্ছু নেই। উত্তরবঙ্গ উন্নয়ন হলে আমরা দিল্লি থেকে ব্যাপক টাকা আমরা উত্তরবঙ্গের জন্য খরচ করতে পারবো। এটা তো রাজ্য সরকারের মাধ্যমে হবে। sukanta majumdar বলেই দিয়েছেন যে আমরা রাজ্য সরকারের সাথে কথা বলে এটা আমরা করব।
এটা অবশ্যই গোটা উত্তরবঙ্গ জুড়ে যে সমস্যাটা আছে, বিশেষ করে উত্তরবঙ্গের চা বাগানের যে সমস্যাগুলো আছে, চা বাগানকে নিয়ে যে প্রতিদিন রুগ্ন হয়ে যাচ্ছে, চা বাগানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আমরা যদি উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের উন্নয়ন সমিতির সাথে যোগ করতে পারি, তাহলে উত্তরবঙ্গের মানুষের খুবই উন্নয়ন হবে। শুধু তার সাথে উন্নয়নে প্রতিদিন নারী পাচার হয়ে যাচ্ছে। আপনি যদি চা বাগানগুলোতে যান, প্রচুর মহিলা খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা কোথায় মিসিং হয়ে গেছে, প্রচুর ছেলে মিসিং হয়ে গেছে। গোটা উত্তরবঙ্গ জুড়ে যে বেকার সমস্যা আছে, সেখানেও একটা বড় সুবিধা হবে।
এই প্রস্তাবটাকে সম্পূর্ণ সমর্থন করি এবং এটা হোক, যত দ্রুত হবে উত্তরবঙ্গে তত মঙ্গল। উত্তরবঙ্গের অর্থনৈতিকভাবে অনেকভাবে পিছিয়ে আছে এবং এখানের শিক্ষা থেকে আরম্ভ করে স্বাস্থ্য কোনো কিছুই উন্নতি নেই, সবাইকেই কলকাতামুখী হতে হয়। তো এখানে যদি অর্থনৈতিক ভাবে স্বাবলম্বী হতে পারে, তাহলে এই জেলার, এই রাজ্যের, এই উত্তরবঙ্গের মানুষের প্রচুর সুবিধা হবে। রাজ্য ভাগ করার চক্রান্ত যদি হয়েও থাকে, এর জন্য যদি প্রয়োজনে রাজ্যটাকে ভাগ করতে হয় তাহলে হোক, কিন্তু উন্নয়ন চাই।
দেশ যেখানে রকেট পাঠাচ্ছে মঙ্গল গ্রহে, সেখানে উত্তরবঙ্গের অবস্থা খুবই শোচনীয়। এখানকার মানুষজনের অর্থনৈতিক অবস্থা, এখানকার মানুষজনের চিকিৎসা ব্যবস্থা, এখানকার মানুষের সাহিত্য বলেন, শিল্প বলেন, সংস্কৃতি বলেন, সব ক্ষেত্রে উত্তরবঙ্গের মানুষ সেই জায়গায় পৌঁছাতে পারছে না। এবং উত্তরবঙ্গের মানুষকে যে কোনো বিষয়ে, যে কোনো ক্ষেত্রে, স্বাস্থ্য হোক বা যে কোনো অর্থনৈতিক কাজের ক্ষেত্রে হোক, উত্তরবঙ্গের মানুষকে অন্য জায়গায় পাড়ি দিতে হচ্ছে। সেক্ষেত্রে যদি এই ধরনের উন্নয়ন হয় তাহলে উত্তরবঙ্গের মানুষ, আমি বলবো যে বেঁচে যাবে।
আমরা এটা সকলেই এটা একমত হব যে উত্তরবঙ্গ সেদিক থেকে দেখতে গেলে পরে স্বাস্থ্য, শিক্ষা এবং যোগাযোগ ব্যবস্থা, সেটা সড়ক হতে পারে, সেটা রেল হতে পারে, আমরা অন্যদের থেকে, অন্য জায়গার তুলনায় কিন্তু আমরা পিছিয়ে রয়েছি। তো সেদিক থেকে যদি এটা উত্তরবঙ্গকে যদি এর মধ্যে যদি অন্তর্ভুক্ত করে, তাহলে পরে আমার মনে হয় যে আগামীতে এর সুফল আমাদের গোটা উত্তরবঙ্গবাসী পাবে।
1947-এ দেশ ভাগ হয়, পার্টিশন হয়ে যায়। তারপরে 76 বছর 77 বছর হয়ে গেল, আমরা সকলেই ডিপ্রাইভ। আমার এখান থেকে একজন চিফ মিনিস্টার হয় না, আমার এখান থেকে বা মেডিকেল কলেজ হবে না, আমার এখানে টোটো চালক MA pass, আমার কর্মসংস্থান নেই, একটা ইন্ডাস্ট্রির সেভাবে ব্যবস্থা নেই। আমরা এগুলো কেন সহ্য করব বলুন তো? আমাদের কি সম্পদ নেই? আমাদের মেধা আছে, আমাদের মনন আছে, আমাদের শিক্ষা, মেডিকেল কলেজ নেই, কৃষি বিদ্যালয় সেইভাবে মেডিকেল কলেজ হয়েও হচ্ছে না, কারণটা কি?
dinajpur উত্তরবঙ্গের মানুষের বক্তব্যে নানা দিক উঠে এসেছে। এখন আপনাদের মতামত কি? কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের মতামত ও প্রস্তাবের পক্ষে বিপক্ষে আপনাদের মতামত আমাদের জানান। যদি বিকল্প কোনো প্রস্তাব থাকে তাও জানাতে পারেন, কারণ আপনাদের সঠিক মতামত এবং বিতর্কই এগিয়ে নিয়ে যেতে পারে আমাদের রাজ্য এবং দেশকে। প্রতিবেদনটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ব্যুরো রিপোর্ট, madhyom।